আবারও চলে এসেছি। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম, welcome to Amran Green House. New York থেকে আমি মিসেস এমরান ওয়ার্ল্ডের সকল ভাবি, আপু এবং ভাইয়াদের সঙ্গে রেখে দুটো আইটেম কুক করে দেখাবো, একেবারেই সহজ এবং স্বাস্থ্যসম্মত। রান্না তো স্বাস্থ্যসম্মত এবং সহজই হওয়া চাই, কি বলুন ভাবি, আপু এবং ভাইয়ারা? আমি চাই দৈনন্দিন জীবনে আমাদের যে রান্নার প্রয়োজনীয়তা আছে এবং রান্না করতে হয় সহজ সুন্দর জিনিসগুলি, সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করতে। এতে আমাদের নতুন প্রজন্মের রাঁধুনিরা আগ্রহী হয়ে উঠবে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ যারা ভিডিওটি ওপেন করেছেন। প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আর ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে ফেলুন। আজকে ওভেনে রান্না হবে খুব সহজে Shalmon fish. আরও রান্না করব গরুর কলিজা ভুনা। এর জন্য তো আমাদের এই যে স্পাইসি মশলার দরকার হবে। এখানে পরিমিত কিছু গরুর কলিজা নিয়ে নিয়েছি। অলরেডি স্টোভে একটা প্যান দিয়ে তার ভিতরে পরিমিত তেল আর কেটে রাখা পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম। আর তার মাঝেও সব মশলা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, এলাচ, দারচিনি, তেজপাতাও দিয়ে দিলাম। আর এখন মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য একটু পানিও দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে এই যে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে তিন চার মিনিট কষানোর পরই যখন উপরে একটু তেল চলে আসবে তখনই বুঝতে হবে মশলা কষানো শেষ। এই যে এরপর কেটে রাখা কলিজাগুলি এর ভিতরে দিয়ে এই যে এভাবে নাড়াচাড়া করে দিব, যাতে সব মশলাগুলি কলিজার সঙ্গে ভালোভাবে মিশে যায়। এখন আবারও কলিজাগুলিকে কয়েক মিনিট নাড়াচাড়া করে কষানোর পর তারপরে এর ভিতরে পরিমিত পানি দিয়ে সিদ্ধ করে নিব। এভাবে একটু বেশিক্ষণ সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিলে মশলা এবং কলিজার থেকে একটা শাহি শাহি ঘ্রাণ চলে আসে, অনেক টেস্ট হয় খেতে। গরুর কলিজা থেকে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। এখন দিয়ে দিলাম অল্প করে একটু পানি। আসলে কলিজাটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, আর এখন বাকি সিদ্ধ হওয়ার জন্য এতটুকুই পানি যথেষ্ট। এরকম কলিজা ভুনার সঙ্গে ভাত, খিচুড়ি, পোলাও ছাড়াও রুটি এবং পরোটা খুব ভালো চলে।
এভাবে কলিজা ভুনা করলে পরিবারের ছোট বড় সবাই খেতে অনেক বেশি লাইক করে। তাই সপ্তাহে অন্তত একদিন কলিজা ভুনা করে খাবার টেবিলে রাখতে পারেন। অন্যদিকে বাড়িতে ছোটোখাটো পার্টি কিংবা অতিথি আপ্যায়নে এভাবে অন্য অন্য মাংসের পাশাপাশি কলিজা ভুনা করেও রাখতে পারেন। তৈরি হয়ে গেল অনেক সহজ এবং মজার কলিজা ভুনা। আমি তো আগেই বলেছিলাম রান্নাটা সহজ আর নতুন প্রজন্মের রাঁধুনিরা যাতে আগ্রহী হয়। আগে থেকেই একটা বলে কারি মশলার পেস্ট, স্বাদমতো লবণ আর পরিমিত তেল দিয়ে সব মাছের পিসগুলিকে মেখে রেখেছিলাম। আপনি ইচ্ছা করলে অন্য অন্য স্পাইসি মশলাগুলো ইউজ করতে পারেন, যেমন হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি। আর একটা ট্রে নিয়ে তার উপরে বেক পেপার দিয়ে দিয়ে তার উপরে এই যে দেখতেই পাচ্ছেন মাছের পিসগুলি দিয়ে দিয়েছি। বেক পেপার দেওয়ার কারণ হলো ট্রের ভিতরে যেন মাছের পিসগুলি লেগে না যায়। একইভাবে দুইটা ট্রে নিয়ে তার ভিতরে বেক পেপার দিয়ে মাছের পিসগুলি দিয়ে দিলাম। এখানে ট্রের উপরে বেক পেপার না দিলেও চলবে, ট্রের ভিতরে একটু হালকাভাবে তেল স্প্রে করে নিলেই হবে। অন্যদিকে মাছগুলি বেক কিংবা কুক হওয়ার পর ট্রেটা ক্লিন করতে যাতে সহজ হয় এই কারণেই বেক পেপার দেওয়া। ওভেনটা আগেই থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রিতে প্রিহিট করে নিয়েছিলাম টেন মিনিটস। তারপরে ওভেনের ভিতরে টোয়েন্টি মিনিট রাখার পর এই যে দেখুন এভাবে উল্টিয়ে দিচ্ছি যাতে মাছের দুই পাশটাই সুন্দরভাবে বেক কিংবা কুক হয়ে যায়। সব মাছগুলিকে এভাবে উল্টিয়ে দেওয়ার পর ওভেনে আবার দিয়ে টোয়েন্টি মিনিট বেক কিংবা কুক করে নিব। এখানে ছোটোখাটো দুই একটা টিপস হলো নতুন রাঁধুনিদের জন্য, ট্রেগুলি কিন্তু খুবই গরম থাকে, তাই কেয়ারফুলি যখন ওভেন থেকে বের করবেন সবসময়ই হ্যান্ড গ্লোভস ইউজ করবেন, ওভেন প্রুফ মোটা হ্যান্ড গ্লোভস, যাতে আপনার হাতটা সেফ থাকে। অন্যদিকে ওভেন থেকে বাইরে বের করে স্টোভের উপরে রেখে আমি উল্টিয়ে দিচ্ছি, এর কারণ হলো স্টোভটার ভিতরেও প্রচুর গরম থাকে, যাতে ওই গরমটা আপনার ফেসে না লাগে। রান্নার সময় ছোটোখাটো জিনিসগুলি মেনটেন করে চললে রান্না করাটা যেমন ইজি হয় তেমনি সেভও থাকা যায়। ফিরে এলাম টোয়েন্টি মিনিটস পর। এই যে আমাদের ফিশ রান্না করা বলুন, বেক করা বলুন, শেষ। এই মাছ থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। যারা মাছ খেতে চায় না, মাছ ভালোবাসে না, মাছের গন্ধটা সহ্য করতে পারে না, তারা এরকম মাছ বেক দেখলে অবশ্যই খেতে চাবে। ভালো লাগলে আমার রেসিপি ফলো করে ঝটপট রান্না করে ফেলুন। আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।